কক্সবাজার শহরের পূর্ব পাহাড়তলীতে অনুষ্ঠিত হয়েছে শৈশব স্মৃতি উন্মোচন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। বৃহস্পতিবার বিকেলে ৭ নম্বর ওয়ার্ডের মসজিদ সংলগ্ন মাঠে জমজমাটে শিরোপা নির্ধারণী ম্যাচটি অনুষ্ঠিত হয়। ফাইনালে মুখোমুখি হয় শৈশব 8 ফাইটার বনাম 6 অ্যাভেঞ্জার। রোমাঞ্চকর এই খেলায় ১-০ গোলে জয়ী পেয়ে চ্যাম্পিয়নের মুকুট পরে শৈশব 8 ফাইটার ফুটবল একাদশ। খেলা শেষে বিজয়ী দলের হাতে তুলে দেওয়া হয় ট্রফি ও অন্যান্য পুরস্কার।
সাপোর্টার ছিল বিধায় আমরা ফার্স্ট থেকে এই পর্যন্ত শেষ পর্যন্ত আসতে পারছি। প্রথমত আমরা প্রথম দুটা ম্যাচ খাইছিলাম, এই নিয়ে আমাদের হাসাহাসি ট্রল অনেক ছিল, আমাদের নিয়ে অনেক ট্রল ছিল। এটা ওদের আমরা পিছনে পেলে আলহামদুলিল্লাহ আমরা এখন চ্যাম্পিয়ন।
রোল করছে অনেক টুর্নামেন্টের প্লেয়াররা। এটা যেহেতু এলাকাভিত্তিক টুর্নামেন্ট, বাইরের কোনো প্লেয়ারও খেলতে পারে নাই। এখানে সবচাইতে দুর্বল টিম ছিলাম যে টুর্নামেন্টের মধ্যে অংশগ্রহণ করছি আমাদের টিমটা।
খেলা এটার উদ্দেশ্য হয়ে আমাদের এলাকার সবাই ছোটো ভাই বড় ভাই সবাই মিলে মানে মিলেমিশে থাকার জন্য শৈশবের একটা স্মৃতি, এটা আমাদের কীভাবে মানে খেলাটা আয়োজন করছে, মানে সবাই মিলেমিশে যেন থাকে এলাকার মধ্যে, এই জন্য খেলাটা আয়োজন করছে।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কক্সবাজার পৌরসভার সাবেক কাউন্সিলর উসমান সরোয়ার টিপু।
আপনারা জানেন দিগদর্শন একটি সামাজিক সংগঠন। আমরা দীর্ঘ এক যুগ ধরে এই সংগঠন নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। খেলাধুলা এবং বিভিন্ন সামাজিক যে কার্যকলাপ রয়েছে এগুলো নিয়ে আমরা কাজ করি। তো তার ধারাবাহিকতায় আমাদের আসলে ব্রাজিল টিনা minibar gold cup football tournament ষষ্ঠ আসর পর্যন্ত চলেছে, সেটা আমরা আপাতত স্টপ রেখেছি। সামনে সেটা আবার আমরা চালু করব। এবং এটা হচ্ছে আমাদের অত্র এলাকা ভিত্তিক যারা একদম মুরব্বী টাইপের রয়েছে ওনারা থেকে শুরু করে ছোটো 12 বছরের যারা রয়েছেন তারা সহ এই টুর্নামেন্টে অংশ নিয়েছেন, সবাই এলাকার ছেলে। হ্যাঁ, তাদেরকে নিয়ে আমরা এই টুর্নামেন্টে আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ আজকে 24টা টিম আমাদের ছিল, এখান থেকে 2টা টিম ফাইনাল উঠে আজকে ফাইনাল খেলা আমরা চালিয়েছি। আমি মনে করি এই লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাটাও অত্যন্ত প্রয়োজন এবং এই মোবাইল গেমে আসক্ত না হয়ে ফিজিক্যালি যদি মানুষ খেলাধুলাতে থাকে তাহলে সে মনের দিক দিয়েও তার ভালো থাকে এবং তার যে একটা সুস্থ ইয়া থাকে ওটাও থাকে।
খেলার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ফাহিমুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবির আহমেদ সদাগর। এছাড়াও দুই দলের টিম ম্যানেজমেন্ট ও আয়োজক কমিটির সদস্যরা।
উদ্যোগকে কেমনভাবে দেখছেন?
এই উদ্যোগকে যারা সচেতন নাগরিক, বাংলাদেশের যারা সচেতন নাগরিক, তারা অবশ্যই সাধুবাদ জানাবে। খেলাধুলার প্রতি যাদের মনোনিবেশ থাকবে তারা সমাজে যুগে যুগে উন্নতিশীল করে চলে যাবে। কেননা খেলাধুলা ছাড়া মানসিক যেমন বিকাশ ঘটানো যায় না, তেমনি শারীরিক বিকাশও ঘটানো যায় না। তো খেলাধুলায় মগ্ন থাকলে যুব সমাজের সামাজিক অবক্ষয় থেকে সামাজিক সচেতনতা বৃদ্ধি পাবে, সামাজিক অবক্ষয় রোধ পাবে এবং অরাজকতা কমে যাবে, সমাজে শান্তি শৃঙ্খলা বৃদ্ধি পাবে।
তারা খেলাধুলা করবে, পাশাপাশি লেখাপড়া করবে। মেধা বিকাশের জন্য যে খেলাধুলা করতে হবে। আপনি যদি খেলাধুলায় মগ্ন থাকেন, দেখবেন যে আপনার মন মানসিকতা মাদক, ছিনতাই অর্থাৎ বখাটে ছেলেদের থেকে দূরে থাকবে। আজকে খুবই ভালো লেগেছে, সুন্দর একটা খেলা উপহার দিয়েছে। আমরা চাই এই পাহাড়তলি থেকে খেলোয়াড়, ভালো ভালো খেলোয়াড় যাতে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন জায়গায় যাতে খেলতে পারে। আমরা চাই এই এলাকা থেকে ভালো কিছু ছেলে গড়ে উঠুক।
আয়োজক সংগঠন দিগদর্শন জানিয়েছে, তারা খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে সঠিক পথে রাখতে চায়। এ যাত্রায় তারা সবার সহযোগিতা কামনা করেছে। Probal News, Cox's Bazar.